সন্তানকে যদি আল্লাহর পাতানো পথ পদ্ধতি না শিখান, সন্তান শুধু রব থেকেই দূরে চলে যাবে না, বরং ওই সন্তান আপনাকে আপনার ঘর থেকে বের করে বৃদ্ধাশ্রমে পাঠাবে। ও শুধু রব থেকে দূরে চলে যাবে তা না, আপনার কষ্টে অর্জিত ঘর থেকে বের করে আপনাকে রাস্তায় ফেলে দিয়ে আসবে। ঘটনা কি বাংলাদেশে অস্বাভাবিক না দৈনন্দিনের ঘটনা? আর একটু জোরে বলেন। ঢাকা শহরে আমি দুইটা মসজিদে জুমার নামাজের পড়াই। একটা বনশ্রী সেন্ট্রাল মসজিদ, ওইখানে এক ভদ্রলোকের একটা ছেলে একটা মেয়ে। সে তার ছেলেকে হাফেজ আলেম বানানোর জন্য এতটাই মরিয়া হয়ে লাগছে, ছেলেকে নর্মাল মাদ্রাসায় দিলে সেখানে থাকতে পারে না, খাইতে পারে না, পরিবেশ মেলে না। শেষে মাদ্রাসায় একটা দিয়েছে তার একটা ছেলেকে শুধু হাফেজ বানানোর জন্য মাদ্রাসায় একটা স্টার্ট করছে। তো আমি ওর একদিন, ও আমার খুব কাছের মানুষ, বয়স আমার অনেক ছোট, আমাকে বলে হুজুর, আমি বলি কি ব্যাপার, এই আপনি রাজধানীতে থাকেন, ভিআইপি এরিয়াতে থাকেন, একটা মাত্র সন্তান, তাকে আপনি হুজুর বানাইতেছেন এবং হুজুর কেন হচ্ছে না পেরেশান, প্রতিদিন দোয়া নেন, প্রতি সপ্তাহে ছেলেকে সাথে করে নিয়ে আসেন, শেষ পর্যন্ত একটা সন্তানকে হাফেজ বানানোর জন্য মাদ্রাসায় একটা শুরু করে দিলেন। প্রতি মাসে একটা মাদ্রাসায় ব্যয় আছে না অনেক টাকা। উনি বললেন হুজুর আমি আমার সন্তানকে হাফেজ আলেম বানানোর জন্য এত পাগল হয়েছি, আমার ডান পামের বাড়িওয়ালাদের সন্তানদের আচার আচরণ দেখি কি কত কষ্ট করে বাবায় জীবনের শুরু থেকে 60 বছর পর্যন্ত হাড়ভাঙ্গা পরিশ্রম দিয়ে মাত্র 7তলা বাড়িটা তৈরি করলো। রিটায়ারমেন্টের পরে এসে একটু আরামে নিজের তৈরি করা বাড়িতে থাকবে, কিন্তু ছেলে আর ছেলের বউ বাবার বাড়ি থেকে তাকে বের করে দিচ্ছে। আমার যেহেতু একটাই ছেলে, আমি চাই না আমার সন্তান আমার বার্ধক্যতায় আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসুক। আমি চাই আমার সন্তান আমার বার্ধক্যতায় আমার মাথার কাছে দাঁড়িয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করুক। মুসলমান ভাইরা রে, আমার লম্বা কথা নয়, শেষ কথাটা আমি আপনাদের খেদমতে বলি, সেটি হলো মুসলমানদের ইসলামের বন্ধুরা আমার বর্ষের গণনা শুরু হয়েছে হলো হিজরি থেকে। হিজরি থেকে তার মানে পয়গম্বরের হিজরি থেকে, মক্কাতুল মুকাররমা থেকে পয়গম্বর মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করে আসছেন। তখন থেকে মুসলমান বন্ধুরা আমার আরবি মাসের গণনা স্টার্ট করেছে।